আসসালামু আলাইকুম। Sultana's Crochet House আমি সুলতানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে আবার নতুন আরেকটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি 9 তারের সুতা দিয়ে এই গ্লাস ম্যাটটি তৈরি করেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, আজকের গ্লাস ম্যাটটি তৈরি করার জন্য এখানে আমি 9 তারের সুতা নিয়ে নিয়েছি এবং এখানে 9 তারের সুতার সাথে গ্লাস ম্যাটটি তৈরি করার জন্য 12 মিলিমিটারের একটি হুক নিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, আমি ভিডিওটি শুরু করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমি প্রথমে ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি। তো আমরা যারা কুশি কাটার কাজ করে থাকি এক একজন এক একভাবে তো আমরা এই ম্যাজিক রিংটা তৈরি করে থাকি। তো আমি এভাবে তৈরি করি। তো ম্যাজিক রিং তৈরি করে নিলাম। এখন আমি এর মধ্যে 3টি চেন করে নিলাম আর তারপর হচ্ছে আমি এখানে একটি ডাবল ক্রোশেট দিয়ে নিচ্ছি। তারপর আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে 3টি চেনকে আমরা একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করে থাকি। তো ভিউয়ার্স, এই যেভাবে 4টি ডাবল ক্রোশেট করে নিলাম। তো আমি এখানে টোটাল 3টি চেন সহ টোটাল 20টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর এই যে এই সুতাটিকে টেনে নিব, তাহলে টেনে এটাকে ছোট করে নিলাম স্পেসটাকে। এরপর আমি প্রথম যে 3টি চেন করেছিলাম সেই চেনে 3 নাম্বার চেনের মাথায় একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। তো এরপর হচ্ছে আমি আবার 3টি চেন করে নিব। এরপরের স্টিচে গিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখন 2টি চেন করে নেব। 2টি চেন করে নিলাম। এরপরের স্টিচে একটি ডাবল ক্রোশেট করে নেব। এখানে কোনো চেনে একসাথে 2টি ডাবল ক্রোশেট করব না। এখানে হচ্ছে পরপর 2টি স্টিচে 2টি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর আবার 2টি চেন দিয়ে নিচ্ছি এবং তারপরের স্টিচে 2টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো এখানে 20টি, আগের রাউন্ডে 20টি ডাবল ক্রোশেট ছিল, এই রাউন্ডে 20টি ডাবল ক্রোশেটই হবে, শুধু এর মাঝখানে দুটি চেনের 10টি গ্যাপ তৈরি হবে। তো আবার দুটি চেন করে নিলাম, এরপর দুইটি স্টিচে দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এভাবে করে এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো অফলাইনে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এভাবে আমি অফলাইনে রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। দুইটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, দুইটি ডাবল ক্রোশেট এভাবে করে নিয়েছি। তো এখন দুইটি চেন করে নিলাম। এরপরও প্রথমে যে তিনটি চেন করেছিলাম, 3 নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। তো ভিউয়ার্স, এখন আমি দুটি চেনের যে ফাঁকা স্পেস তৈরি করেছিলাম সেখানে কাজ করব। তো তার জন্য আমি এখন একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে ওই ঘরে চলে যাব। তো এখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি এবং তারপরের স্পেসে চলে গিয়ে যাওয়ার জন্য এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর এখানে দুইটি চেন করে নিলাম এবং আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে একটি সিঙ্গেল ক্রোশেট এবং দুইটি চেন সমান একটি ডাবল ক্রোশেট কাউন্ট করেছি। এরপর আরেকটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর একটি চেন তৈরি করে নিলাম এবং একই ঘরে আরও দুইটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো এতে করে আমার চারটি ডাবল ক্রোশেট হলো। এখানে মাঝখানে একটি চেনের গ্যাপ দিয়েছি। তো এরপর আমি পরের গ্যাপে চলে যাব। তো এর পরের গ্যাপে যাওয়ার জন্য আবার এখানে একটি চেন করে নিলাম। একটি চেন করে পরের গ্যাপে চলে যাচ্ছি। তো এখানে এখন আমি দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একটি চেন করে নিলাম, এরপর আবার দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে চারটি ডাবল ক্রোশেটের মাঝখানে একটি চেনের গ্যাপ দিয়েছি আমি। তো আবার একটি চেন করে নিলাম এবং পরের ফাঁকা স্পেসে গিয়ে দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একটি চেন করে নিব এবং পরের আবার দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একই স্পেসে টোটাল চারটি ডাবল ক্রোশেট করে নিলাম।
তো ভিউয়ার্স, এভাবে করেই এই রাউন্ডটি আমি অফলাইনে কমপ্লিট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, অফলাইনে রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো দুটি ডাবল ক্রোশেট, একটি চেন, দুটি ডাবল ক্রোশেট, এভাবে করেই এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তো জয়েন করার আগে একটি চেন করে নিলাম। এখন তিনটি যে চেন দিয়েছিলাম প্রথমে, সেখানে 3 নম্বর চেনে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো ভিউয়ার্স, এখন আমি ওই একটি চেনের যে ফাঁকা স্পেস রয়েছে সেই ঘরে কাজ করব। তো তার জন্য আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি একটি। তো একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম এবং পরের ফাঁকা ঘরে চলে গেলাম, সেখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো ভিউয়ার্স, এখন আমি এখানে দুটি চেন করে নিলাম, একটি সিঙ্গেল ক্রোশেট ও দুইটি চেনকে আমি এখানে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করেছি। তো ওইটা সহ আমি আরও 5টি ডাবল ক্রোশেট করছি, ওইটা সহ আমি টোটাল 6টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে আমি টোটাল 6টি ডাবল ক্রোশেট করে নিলাম। তো এখন আমি পরের দুইটি চেনের যে একটি ফাঁকা, একটি চেনের একটি ফাঁকা স্পেস রয়েছে সেখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো ভিউয়ার্স, এখানে একটি চেনের যে ফাঁকা স্পেস ছিল সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপরে একটি চেনের যে ফাঁকা স্পেস রয়েছে সেখানে গিয়ে আমি আবার 6টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। চারটি চেনের ডাবল ক্রোশেটের মাঝখানে যে একটি চেনের ফাঁকা স্পেস ছিল সেই স্পেসে আমি 6টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখানে 6টি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপরে আবার একটি চেনের যে ফাঁকা স্পেস রয়েছে সেখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিচ্ছি। এরপর আবার চারটি ডাবল ক্রোশেটের মাঝখানে যে একটি চেনের ফাঁকা স্পেস ছিল সেখানে আমি 6টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এভাবে করে এই রাউন্ডটি আমি কমপ্লিট করে নিব। 6টি করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে এলাম। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই রাউন্ডটি কমপ্লিট করেছি। 4টি ডাবল ক্রোশেটের মাঝখানে একটি যে চেনের গ্যাপ ছিল সেই চেনে আমি 6টি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো এরপর আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। তো আমার টেবিল ম্যাটটি তৈরি, সরি গ্লাস ম্যাটটি তৈরি করা হয়ে গেল। তো এখন আমি সুতাটি কেটে নিলাম এবং এখানে খুব ভালো করে একটু টাইট করে নিলাম। তো ভিউয়ার্স, আমার আজকের গ্লাস ম্যাটটি তৈরি হয়ে গিয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি এই সুতাটিকে আমি কিভাবে হাইড করে নিব। তো এই বাড়তি সুতাটিকে হাইড করার জন্য আমি পিছনের অংশে চলে এলাম এবং এখান দিয়ে হুকের মাধ্যমে সুতাটিকে প্রবেশ করালাম। তো এখানে আমরা সুইয়ের ব্যবহার করেও এই সুতাটিকে হাইড করতে পারি। তো এখানে আমি কুশি কাটার মাধ্যমেই সুতাটিকে হাইড করে দিচ্ছি। আপনারা চাইলে সুই ব্যবহার করেও সুতাটিকে হাইড করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে সুতাটিকে আমি খুব সুন্দরভাবে হাইড করে নিলাম। তো এই বাড়তি সুতাটুকু এখন আমি কেটে ফেলছি। তো কেচির সাহায্যে বাড়তি সুতাটুকু কেটে নিলাম। তো এখন এখানে চাইলে গ্লু লাগিয়ে নেওয়া যায় অথবা এভাবে রেখে দিলেও সমস্যা নেই। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো কার কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর আরেকটি কথা না বললেই নয়, আপনারা যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকেন আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।